এখানে নিয়েছি একটা বড় সাইজের চিচিঙ্গে, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের আলু নিয়েছি, ওটাকেও ঠিক এরকম বড় বড় লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখুন চারা পোনা, এগুলো বাটা মাছ, তো একটু ছোটো সাইজের বাটা মাছ, এগুলো পুকুরের ধরা, কিছু ছিল, কিছু রান্না হয়ে গেছে বড়গুলো। তো এইগুলো দিয়েই আমি আর চিচিঙ্গে আলুর পাতলা ঝোলের তরকারি করব। হুম, এর মধ্যে যদি মনে হয় দু একটা ভাজার জন্য রেখে দেবো। আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের করে দেখাবো চিচিঙ্গে আলু পোনা মাছের পাতলা ঝোল। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে বানাই আমি এই চিচিঙ্গে আলু মাছের ঝোল। চিচিঙ্গে তরকারি করার জন্য প্রথমেই আগে মাছটাকে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। অল্প একটু নুন দিলাম আর দিলাম একটু হলুদ গুঁড়ো। কালারের জন্য আমি একটু দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো চাইলে আপনারা স্কিপ করতে পারেন। লঙ্কা গুঁড়ো মাখলে মশলাও এর মধ্যে ঢোকে আর ভালো দেখতে বেশ ভালো লাগে। মাছ ভাজার জন্য ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা তবে একটু বেশি পরিমাণেই দিয়েছি, যেহেতু মাছটা অনেকগুলো আছে। তেল অলমোস্ট গরম হয়ে এসেছে, এবার গরম তেলের মধ্যে দিয়ে দেবো মাছ। একবারেই দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার একটু উল্টিয়ে দেবো। আবারও এই পিঠটা ভালোভাবে ভেজে নেব। আবারও একবার এই পিঠটা উল্টে দেবো। খুব মুচমুচে করে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, এবার তুলে নেব। ওভেনটা অফ করে দেব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি ঠান্ডা হয়ে এসছে, এবার তুলে নেব।
আবারও ওভেনটাকে জ্বালিয়ে দেব। ফ্লেমটা হাইয়েতেই রাখবো। আর এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গে। চিচিঙ্গে দিয়ে এর মধ্যে দেবো সামান্য একটু নুন। হাই ফ্লেমেই ভাজবো। এখন দেবো এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়ো। চিচিঙ্গের বন্ধুরা মারাত্মক একটা হালসে গন্ধ আছে। চিচিঙ্গেকে না ভেজে রান্না করলে একদমই ভালো লাগে না খেতে। আর একটু কালারিং করার জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো। আরও একবার নাড়িয়ে দেবো। আর এই সময় হাই ফ্লেমে আছে যেহেতু নাড়াতেই হবে বারবার। চিচিঙ্গেতে কত জল বেরিয়েছে দেখুন। আবারও একবার ভালোভাবে নেড়ে দিলাম। জলটা শুকিয়ে গেছে। একটু বিছিয়ে বিছিয়ে দিই যাতে শুকনোটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। ভাজাভাজি শেষের পথে, তাই আমি বারবার নেড়ে দিচ্ছি, সেটা হয়তো আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এবারে অনেকটাই বেশি ভাজা হয়ে গেছে। যে সাইডগুলো হয়ে গেছে উল্টো দিকটা করে একটু উল্টে দেবো।
মোটামুটি সব একটা সাইড উল্টানো হয়ে গেছে। এবার এই সাইডটাও ভালোভাবে ভাজা হবে। চিচিঙে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। ওভেনটাকে প্রথমে লোতে করে দেব, তুলে নেব। ওভেনে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন কড়াইয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা আলু। পেঁয়াজের সঙ্গে আলুগুলোও ভেজে নেব। ফ্লেমটা এখন হাইতেই আছে, হাই ফ্লেমেই আলুটা ভাজবো। পেঁয়াজ লঙ্কার সঙ্গে আলু অলমোস্ট ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, যেহেতু ঝোল করবো লঙ্কা একদমই কম দিলাম, হাফ চামচ মতো নুন। এবার এটাকে ভালো করে মিশিয়ে মিশিয়ে কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটাকে একটু আলুর সঙ্গে ভেজে নেব। এখন দিয়ে দেবো এর মধ্যে জল। এখানে আমি বড় বাটির এক বাটি জল দিয়েছি। জল খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট হতে দেবো। ছ মিনিট পর ফিরে আসলাম। ফ্লেমটাকে এখন হাইয়ে করে দেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিচিঙ্গে।
চিচিঙ্গে দিয়ে একটু নাড়িয়ে দেব। আর এখন ফ্লেমটা একটু মিনিট খানেকের মতো হাইয়ে রাখবো। এক মিনিট ফুটে গেছে, আরও একবার নাড়িয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে দেবো, তবে এবারে পাঁচ মিনিট ছ মিনিটের জন্য নয়, তিন মিনিটের জন্য। মিডিয়াম টু লো ফ্লেমেই দেবো। তিন মিনিট হয়ে গেছে, আবারও ঢাকা খুলবো। এবার এর মধ্যে দেব ধনে জিরে আর গোলমরিচের বাটা, সঙ্গে অবশ্য মৌরিও আছে। এটা আমি চা চামচের এক চামচ মতো দিয়ে দেবো। ফ্লেমটাকে আবারও হাইয়ে করে দেব। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছ, তবে এতগুলো দেবো না, আমি বাটা মাছ আমাদের তিনজনের জন্য তিনটে রেখে দেবো। এই সময় আমি নুনটা চেক করে নেব। নুনটা অল্প একটু লাগবে, একদম সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দু মিনিট ফুটতে দেবো। অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে হবে। ফ্লেমটা এখন হাইতে করে দেবো। আর দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলবো। কত সুন্দর হয়েছে খালি দেখুন। হাই ফ্লেমে খোলা রেখে মিনিট দুয়েক ফুটিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কিভাবে বানালাম এই চিচিঙ্গে আলু আর চারা পোনা দিয়ে গরমে হালকা পাতলা ঝোল। তো আমার এই চিচিঙ্গের হালকা পাতলা ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।